হ্যালো, হ্যাঁ বল, হ্যাঁ বল, তোর কত লক্ষ টাকা লাগবে? ঠিক আছে, তুই এখনই চিন্তা করিস না, আমি তোর জন্য এক্ষুনি 50 লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি। কি কি বলছিস? ও আমার ব্যাপারে কোনো কিছুই জানে না। তুই জানিস আমার কাছে কত কোটি কোটি টাকা আছে? আমি এখন ইচ্ছে করলে ওর পরিবার শুদ্ধ কিনতে পারি। ও কিছুই জানে না।
বাবা, বাবা, আমি আমেরিকা যাব, তো আমার 5 লক্ষ টাকা লাগবে। আমি নতুন একটা প্রজেক্টে কাজ পেয়েছি।
আমেরিকা যাবি নাকি মেয়েদের সাথে ফসফসি করতে যাবি? আমি জানি না তুই কোথায় যাচ্ছিস। কোনো টাকা দেবো না, যেখানে খুশি সেখানে চলে যা।
বাবা, তুমি কেন বুঝতে পারছো না? আমি একটা ভালো কাজ পেয়েছি, আমার এক্ষুনি 5 লক্ষ টাকা দরকার, না হলে যে আমার কাজটা আমার সাকসেস হবে না।
তোর সফলতা আমার দরকার নেই, আমার সফলতা আমি চেষ্টা করব। আমার এখন টাকা দরকার, আমি টাকা ছাড়া কাউকে চিনি না, তোকেও চিনি না আমি।
বাবা, তুমি আমাকে আজ চিনতে পারছো না তোমার টাকার অহংকারে। একদিন তুমি ঠিকই বুঝতে পারবে, তোমার টাকা একদিন তোমাকে জলপরে ছারকার করে দেবে।
কি বললি তুই? এখন আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমি তোর মুখ দেখতে চাই না।
ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি, কিন্তু একদিন তোমাকে আমার দরকার হবে।
আঙ্কেল, আঙ্কেল, আমাকে কিছু টাকা দিলে ভালো হতো, আমার ভাইয়ের এক্সাম আছে। আঙ্কেল, আমাদের টাকা দিলে ভালো হতো।
আমার কি মগের মুলুক পেয়েছ? আজকে একজন আসবে, কালকে আরেকজন আসবে, কোনো টাকা দিতে পারবো না। যেখানে খুশি সেখান থেকে জোগাড় করো, চলে যাও আমার বাড়ি থেকে। একদিকে আমার মুড খারাপ, আরেকদিকে ওরা এসেছে আমার কাছে সাহায্য চাওয়ার জন্য। মনে করেছে আমি মগের মুলুক, টাকা নিয়ে বসে আছি। বের হয়ে যা আমার বাড়ি থেকে, দূর হয়ে যা।
হ্যালো, কি আমার কোম্পানি ম্যানেজার আমার সব টাকা নিয়ে পালিয়ে গেল? তাহলে আমি কর্মচারীদেরকে টাকাগুলো কোথায় থেকে দেবো? হ্যাঁ, আমার কি সর্বনাশ হয়ে গেল। শেষ পর্যন্ত কর্মচারীদের টাকা দেওয়ার জন্য আমার বাড়িঘর সব বিক্রি করতে হবে। আমি তো মরে গিয়েছি, আর বাঁচতে পারবো না।
কি হয়েছে সুমন, তোর কি হয়েছে?
ভাই বলিস না, আমার বাড়িতে একটু প্রবলেম আছে। আমার বাবা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমি আমার বাবার কাছে 5 লক্ষ টাকা চেয়েছিলাম, আমার টাকা দেয়নি।
ও আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, চল আমার সাথে চল, তোর সমস্যা আমি সমাধান করে দেবো।
আচ্ছা চল। বুঝলি, আমার বাপটাও না ঠিক ওই রকমই,
হুম,
ওর মানসিকতা চাইতে টাকার অহংকারটা খুব বেশি।
ঠিক বললি তুই।
এ কি বাবা, তোমার কি হয়েছে? তোমার এই অবস্থা কেন?
জানিস বাবা, আমার কোম্পানির যতগুলি টাকা ছিল সব টাকা কোম্পানি ম্যানেজার আত্মসাৎ করে নিয়ে পালিয়ে গিয়েছে। আমার সব দিকে শেষ হয়ে গিয়েছে, এখন শুধু বাড়িটাই সম্বল বিক্রি করা। বাবা আমাকে একটু সাহায্য কর, তোর কাছে তো অনেক অনেক টাকা আছে, অনেক কোম্পানি আছে, আমাকে বরং 5 লক্ষ টাকা দে, আমি তোকে পরে দিয়ে দেবো।
বাবা, আমি তোমার কাছে 5 লক্ষ টাকা চেয়েছি আমি একটা কোম্পানি খোলার জন্য। তুমি আমাকে 5 লক্ষ টাকা দাওনি। তোমার টাকার অহংকারে তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে। আজ আমি অনেক কোটিপতি, আমার কাছে অনেক অনেক টাকা আছে, ধন আছে, সম্পত্তি আছে। আজ তোমার সেই টাকার অহংকার তোমার কোথায় গেছে?
বাবা কি আর বলবো, আমার যে আর বলার কোনো ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি।
বাবা, এই পৃথিবীতে আমরা সব কাজে করি, কিন্তু আমরা অনেকগুলো কাজ ভুল করি। যেমন ধরো, আমরা অপরকে সাহায্য করতে পারি না। বাবা, তুমি জানো, কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনায় একটা গোটা পরিবার ধ্বংস হয়ে গেছে। তারা কি পেরেছে সে টাকাগুলো নিয়ে স্বর্গে যেতে? তারা পারেনি। ঠিক এইভাবে আমাদেরকে একদিন সব ছেড়ে যেতে হবে। আমরা এসেছি একা, যাবো একা। অহংকার। আমাদের হঠাৎ কোনো কিছু প্রাপ্তি হলে তখন আমাদের হিতাহিত জ্ঞান থাকে না। আমাদের মন তখন সেই প্রাপ্তির পেছনে ছুটে চলে।
তখন আমাদের ভালো মন্দ জ্ঞান থাকে না। তো বন্ধুগণ, এই অহংকার থেকে সবাই দূরে থাকবেন। তো বন্ধুগণ, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।